আপনি তো অনেকদিন ধরে নির্বাচনী প্রচারণায় আছেন, তো তন্মধ্যে যারা নারী শিক্ষার্থীরা রয়েছেন তারা ইতিমধ্যে কি কি সমস্যার কথা বেশি বলেছেন আপনাদের কাছে?
নারী শিক্ষার্থীরা অনেক ধরনের সমস্যার কথা বলেছে, এর মধ্যে বেশি উল্লেখযোগ্য হচ্ছে আবাসন সমস্যা, যাতায়াতের সমস্যা আর নারীদের নিরাপত্তার যে সমস্যা, অনেক হেনস্থার শিকার হতে হয়, সাইবার বুলিংয়ের শিকার হতে হয়, এসব অভিযোগ করেছে। এগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ যদি নির্বাচিত হই। যদি নাও হই তাও আমি কাজ করব, কিন্তু নির্বাচিত হলে যেভাবে আমি সুযোগ পাবো কাজ করার, নির্বাচিত না হলে হয়তো সেভাবে সুযোগ পাবো না, কিন্তু তবুও যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময়।
আচ্ছা, এখানে নারী প্রার্থী তো অনেকে রয়েছেন ছাত্রী কল্যাণ সম্পাদিকা হিসেবে, তাদের চেয়ে আপনার অবস্থানটা কেমন, বা নির্বাচনে যারা আপনাকে আশ্বস্ত করছেন তারা কিভাবে আশ্বস্ত করছেন আপনাকে?
আমরা যারা প্রার্থী আছি, আমার অপোনেন্টে আছে 12 জন, তো সবাই আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আমরা সবাই পরিশ্রম করছি। এখন আল্লাহ যাকে চান এই পদটা দিতে, হয়তো আমরা সেভাবেই পাবো। সবার অবস্থানই মোটামুটি ভালো, এখন নির্বাচনের দিন বোঝা যাবে। নারী শিক্ষার্থীরা কিভাবে আশ্বস্ত করছে, নারী শিক্ষার্থীরা বলছে যে ভোট দিবে তারা, কেন্দ্রে আসবে। আমি মেইনলি বলছি যে যাকেই ভোট দিন আপনারা কেন্দ্রে আসবেন, আমাদের নির্বাচনটা সার্থক করবেন, এটাই।